যদি আমাদের সর্বোচ্চ মুরব্বীরা ডাক দেন, তাহলে প্রয়োজনে পুরো জেলা অচল করে দেওয়া হবে। এই এলাকায় একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে, 2 দিন পার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত সন্ত্রাসীরা বুকে তা দিয়ে ঘুরে বেড়ায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই তাওহীদি জনতা ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পারে, যদি ভালোয় ভালোয় সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করেন, আমরা জেনেছি সিসিটিভি ফুটেজ পর্যন্ত রয়েছে, এখন পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হয় নাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় তাওহীদি জনতা জানে। অতএব এখানে আমাদের সর্বোচ্চ মুরব্বীরা রয়েছেন, তাদের কথার প্রতি সম্মান দেখিয়ে এখনো তাওহীদি জনতা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করে যাচ্ছে। খুব দ্রুততার সাথে সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে, অন্যথায় যদি আমাদের সর্বোচ্চ মুরব্বীরা ডাক দেন, তাহলে প্রয়োজনে পুরো জেলা অচল করে দেওয়া হবে। আগামী প্রত্যেকটা আন্দোলন এবং শান্তিপ্রিয় কর্মসূচিতে আমার একাত্মতা ঘোষণা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।